হ্যালো বন্ধুরা, আমাদের সবার জীবনে এমন কিছু মানুষ থাকে যাদের আচরণ আমরা বুঝতে পারি না। কখনো কখনো কেউ আমাদের না বলেও কোনো কাজে রাজি পড়িয়ে ফেলে, আমাদের চিন্তাভাবনাকে ঘুরিয়ে দেয়, আর আমরা নিজেরাই টের পাই না কখন, কিভাবে এবং কেন আমরা হ্যাঁ বলে ফেললাম। তুমি কি কখনো অনুভব করেছ কেউ তোমার সিদ্ধান্তগুলোকে গোপনে প্রভাবিত করছে? কখনো এমন হয়েছে কি কেউ তোমার অনুভূতিগুলোকে এমনভাবে ব্যবহার করেছে যে তুমি নিজের জীবনেই অসহায় বোধ করতে শুরু করেছ? স্বাগত সেই জগতে যার নাম Dark Psychology. এমন এক রহস্যময় জগৎ যেখানে মানুষের মস্তিষ্ককে এমনভাবে বোঝা এবং নিয়ন্ত্রণ করা হয় যে মানুষ নিজেই বুঝতে পারে না সে এক অদৃশ্য ফাঁদে আটকা পড়েছে। এমি ব্রাউনের বই Dark Psychology Secrets and Manipulate এই রহস্যময় দুনিয়ার গভীর দিকগুলো তুলে ধরে। বইটি এমন সব গোপন মনস্তাত্ত্বিক কৌশল ও স্ট্র্যাটেজি প্রকাশ করে যা ব্যবহার করে বিশ্বের সবচেয়ে চতুর, চালাক ও স্বার্থপর মানুষরা, হোক সে রাজনীতিবিদ, বিক্রয় বিশেষজ্ঞ কিংবা এমন কেউ যে শুধু নিজের স্বার্থে অন্যের মস্তিষ্ক নিয়ে খেলা করে। এই ভিডিওতে আমরা বইটির গভীর বিশ্লেষণ করব, প্রতিটি স্ট্র্যাটেজি ডিকোড করব এবং জানব কিভাবে কিছু মানুষ তোমার সাইকোলজি হ্যাক করে তোমাকে নিজের ইচ্ছে মতো চালাতে চায়। কিন্তু শুধু তাই নয়, আমরা এটাও জানব কিভাবে তুমি নিজেকে এই ধূর্ত মানসিক খেলাগুলো থেকে রক্ষা করতে পারো। অনেকেই ভাবে ম্যানিপুলেশন মানে শুধু সিনেমার বিষয়, কিন্তু বাস্তবে এটি আমাদের দৈনন্দিন জীবনের অংশ। অফিস পলিটিক্সে, সম্পর্কের টানাপোড়েনে, সোশ্যাল মিডিয়া ইন্টারাকশনে, এমনকি পরিবারের মধ্যেও। ডার্ক সাইকোলজির সবচেয়ে বড় বিপদ হল এটা চোখে দেখা যায় না। যে কেউ এই কলাকে আয়ত্ত করতে পারে, সে অন্যের চিন্তা ও সিদ্ধান্তকে নিজের ইচ্ছে মতো ঘুরিয়ে দিতে পারে। তাই জানা খুব জরুরি কিভাবে নিজেকে এই মানসিক প্রভাব থেকে বাঁচানো যায়। যখনই কেউ তোমাকে বলে তুমি কল্পনাও করতে পারবে না তোমার সঙ্গে কি ঘটছে, তখনই সতর্ক হয়ে যাও, কারণ বেশিরভাগ সময়ে যা আমাদের চোখে পড়ে না সেটাই সবচেয়ে বিপজ্জনক হয়। ডার্ক সাইকোলজির সবচেয়ে বড় সত্য এটাই, সবকিছু ঘটে গোপনে, চতুরতার সঙ্গে। এটা এক নীরব যুদ্ধ যেখানে অস্ত্র হল শব্দ, অনুভূতি আর মানুষের মন। তুমি কি প্রস্তুত এই মানসিক রহস্যের জগৎ জানতে? তুমি কি জানতে চাও ডার্ক সাইকোলজির গোপন রহস্যগুলো কি আর কিভাবে কিছু মানুষ তোমার জীবনকে তোমার অনুমতি ছাড়াই নিয়ন্ত্রণ করতে চায়? যদি হ্যাঁ, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখো, কারণ এখানে আমরা শুধু এই ম্যানিপুলেটিভ ট্যাকটিক্স নিয়েই নয়, বরং কিভাবে এগুলো থেকে নিজেকে রক্ষা করা যায় তাও জানাবো। তাহলে চলো ডুব দিয়ে এই আকর্ষণীয় এবং রহস্যময় জগতে আর বুঝে নিই কিভাবে Dark Psychology আমাদের চিন্তা, অনুভূতি, এমনকি আমাদের কাজকর্মকেও নিয়ন্ত্রণ করতে পারে।
অধ্যায় এক। তুমি কি খেয়াল করেছ, কিছু মানুষ এমনভাবে অন্যদের প্রভাবিত করতে পারে যে সামনের মানুষটি বুঝতেই পারে না সে নিজের ইচ্ছায় নয়, বরং অন্যের মস্তিষ্কের জালে ফেসে সিদ্ধান্ত নিচ্ছে। এটা কোনো জাদু নয়, বরং ডার্ক সাইকোলজির গভীর গোপন রহস্য ও কৌশল। ডার্ক সাইকোলজি হলো এমন এক শিল্প যেখানে মনস্তাত্ত্বিক কৌশল ব্যবহার করে কারো চিন্তা, অনুভূতি এবং সিদ্ধান্ত নেওয়ার ধরন পরিবর্তন করা হয়। যে এই বিদ্যা বোঝে সে অন্যকে নিজের ইচ্ছে মতো চালাতে পারে, আর ভুক্তভোগী তা টেরও পায় না। এটা এক শক্তি যা একজন সৎ মানুষ ভালো উদ্দেশ্যে ব্যবহার করতে পারে, কিন্তু অসৎ মানুষ এটি নিজের স্বার্থে বিপজ্জনক অস্ত্র হিসেবে ব্যবহার করে। যারা ডার্ক সাইকোলজিতে দক্ষ তারা কিছু বিশেষ কৌশল ব্যবহার করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ কৌশলগুলির একটি হল ইমোশনাল মিররিং। এটি এমন একটি প্রক্রিয়া যেখানে ম্যানিপুলেটর ধীরে ধীরে সামনের ব্যক্তির আবেগ, আচরণ ও ভাবনাগুলোর অনুকরণ করে। যখন কেউ তোমার ভঙ্গি, কথা বলার ধরন ও আচরণ নকল করতে শুরু করে, তোমার অবচেতন মন তাকে নিজের মতো ভাবতে শুরু করে। এইভাবেই তুমি তার প্রভাবের জালে অজান্তেই আটকা পড়ে যাও। এর ফলে আপনার ভিতরে সেই ব্যক্তির প্রতি এক ধরনের অজানা বিশ্বাস তৈরি হয় এবং এখান থেকেই ম্যানিপুলেশন বা মানসিক নিয়ন্ত্রণের সূচনা হয়। আরও একটি শক্তিশালী কৌশল হল ভয়ের মাধ্যমে নিয়ন্ত্রণ। মানুষের মস্তিষ্ক স্বাভাবিকভাবেই ভয়ে দ্বারা প্রভাবিত হয়। যখন আমরা কোনো কিছুর ভয় পাই, তখন আমরা সেই ভয় থেকে বাঁচতে যে কোনো কিছু করতে প্রস্তুত হয়ে যাই। যে ব্যক্তি ভয়ের সঠিক ব্যবহার জানে, সে আপনার মনে এমন ধারণা তৈরি করে যে যদি তুমি তার কথা না মানো তাহলে কিছু খারাপ ঘটতে পারে। এই ভয় আর্থিক ক্ষতি, সামাজিক প্রত্যাখ্যান বা মানসিক ভেঙে পড়া যে কোনো কিছু হতে পারে। ভয়কে কৌশলে ব্যবহারকারী ব্যক্তি আপনার মাথায় এমন এক গল্প বা ন্যারেটিভ বসিয়ে দেয় যা তার নিজের স্বার্থে কাজ করে। এর পাশাপাশি গ্যাসলাইটিং হল এমন এক মানসিক কৌশল যা ডার্ক সাইকোলজিতে প্রায়ই ব্যবহার করা হয়। এতে একজন মানুষকে এমনভাবে বোঝানো হয় যে সে ভুল আর অপরজনই সঠিক। যখন কেউ বারবার বলে তুমি ভুল বুঝছ বা তোমার স্মৃতি ঠিক নেই, তখন বুঝতে হবে এটা গ্যাসলাইটিংয়ের ইঙ্গিত। এই কৌশল এতটাই বিপজ্জনক যে মানুষ নিজের চিন্তাভাবনা নিয়েও সন্দেহ করতে শুরু করে। আরেকটি কৌশল হল গিল্ট ট্রিপিং, যেখানে অপরাধবোধ জাগিয়ে কাউকে নিয়ন্ত্রণ করা হয়। উদাহরণস্বরূপ, যদি কেউ বলে তুমি যদি আমার সাহায্য না করো আমি খুব কষ্টে পড়ব, অথবা তুমি যদি আমার কথা না মানো তাহলে বোঝা যাবে তুমি আমাকে গুরুত্ব দাও না, তাহলে এটি গিল্ট ট্রিপিংয়ের স্পষ্ট উদাহরণ। এটি একটি সূক্ষ্ম কিন্তু অত্যন্ত কার্যকরী কৌশল যার মাধ্যমে মানুষ অন্যকে নিজের নিয়ন্ত্রণে রাখে। ডার্ক সাইকোলজির এই গোপন কৌশলগুলো শুধু ব্যক্তিগত সম্পর্কে নয়, বড় স্তরেও ব্যবহার করা হয়, যেমন রাজনীতি, ব্যবসা, মার্কেটিং, এমনকি সোশ্যাল মিডিয়াতেও। কোম্পানিগুলো তাদের পণ্য বিক্রির জন্য মানুষের মনস্তত্ত্ব বোঝে এবং সেই অনুযায়ী বিজ্ঞাপন তৈরি করে। তারা ভয় দেখায় যে স্টক শেষ হয়ে যাচ্ছে, লিমিটেড টাইম অফার, যাতে ক্রেতা তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেয়।
একইভাবে অনেক নেতা জনগণের ইমোশন নিয়ন্ত্রণ করে নিজেদের পরিকল্পনা সফল করেন। ডার্ক সাইকোলজির সবচেয়ে বিপজ্জনক কৌশলগুলোর একটি হল আইসোলেশন টেকনিক। এতে ম্যানিপুলেটর ধীরে ধীরে শিকারকে চারপাশের মানুষ থেকে আলাদা করে ফেলে, যাতে সে পুরোপুরি তার নিয়ন্ত্রণে আসে। সে বোঝায় যে বাকি সবাই ভরসার যোগ্য নয়, শুধু আমি তোমার ভালো চাই। যখন কেউ একা অনুভব করে, তখন সে ম্যানিপুলেটরের উপর আরও নির্ভরশীল হয়ে পড়ে। এই কৌশলটি প্রায় অ্যাবিউজিভ রিলেশনশিপস ও কাল্টসে দেখা যায়। সব শুনে হয়তো মনে হচ্ছে ডার্ক সাইকোলজি শুধু খারাপ মানুষই ব্যবহার করে, কিন্তু সত্য হল এটি একটি মানসিক টুল, যেটি ভালো বা খারাপ দুভাবেই ব্যবহার করা যায়। যদি আপনি এই কৌশলগুলো চিনতে শিখে যান, তাহলে আপনি শুধু অন্যের নিয়ন্ত্রণ থেকে বাঁচবেন না, বরং মানসিকভাবে আরও শক্তিশালী হয়ে উঠবেন। এখন প্রশ্ন হল, আপনি কি এই কৌশলগুলো চিনতে সক্ষম? আপনি কি বুঝতে পারেন কেউ আপনার উপর এই টেকনিকগুলো প্রয়োগ করছে? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনি কি নিজেকে এদের থেকে রক্ষা করতে প্রস্তুত? ডার্ক সাইকোলজির রহস্য জানা দরকার শুধু অন্যকে নিয়ন্ত্রণ করার জন্য নয়, বরং নিজেকে নিয়ন্ত্রণ করতেও শেখার জন্য। যখন আপনি এই গভীর মানসিক কৌশলগুলো বুঝে ফেলেন, তখন কেউ আপনাকে সহজে ম্যানিপুলেট করতে পারে না। এখন আপনার হাতে সিদ্ধান্ত, আপনি এই জ্ঞানকে মানসিক ঢাল হিসেবে ব্যবহার করবেন নাকি মনস্তাত্ত্বিক অস্ত্র হিসেবে। চ্যাপ্টার দুই, ডার্ক সাইকোলজি বিশ্লেষণ। ভাবুন তো, যদি আপনার কাছে এমন ক্ষমতা থাকে যাতে মানুষের মনের গভীর খেলা বুঝতে পারেন, তাহলে আপনি কত কিছু নিজের পক্ষে করতে পারবেন। আর যদি আপনি বুঝে ফেলেন কেউ আপনার সঙ্গে খেলা খেলছে, তাহলে আপনি কখনোই তার ফাঁদে পড়বেন না।
তাহলে আপনি তার ফাঁদে পড়ার আগেই নিজেকে বাঁচাতে পারবেন। এটা বোঝার জন্য আমাদের ডার্ক সাইকোলজি বিশ্লেষণ করতে হবে। এটি কোনো সাধারণ মনোবিজ্ঞান নয়, বরং মানুষের মস্তিষ্কের সেই গভীর দিকগুলোকে বোঝার চেষ্টা, যেগুলো নিয়ে সাধারণ মানুষ ভাবেও না। ডার্ক সাইকোলজি হল মনোবিজ্ঞানের সেই ক্ষেত্র যা শক্তি, নিয়ন্ত্রণ এবং প্রভাবের ওপর ভিত্তি করে গঠিত। এখানে মানুষের দুর্বল দিক, তাদের ইচ্ছা ও ভয়কে ব্যবহার করে তাদের এমন দিকে পরিচালিত করা হয় যাতে তারা নিজেই বুঝে না পারেন কি ঘটছে। এটি সেই মানসিক কৌশলগুলোর গভীর অধ্যয়ন যা প্রায়শই নার্সিসিস্ট, সাইকোপ্যাথ এবং মাস্টার ম্যানিপুলেটররা ব্যবহার করে। আমাদের দৈনন্দিন জীবনে আমরা অনেক সময় এমন ব্যক্তিদের সংস্পর্শে আসি যারা আমাদের আবেগ নিয়ে খেলায় জড়ায়, অপরাধ বোধে ফেলে দেয় বা আমাদের ভয়কে কাজে লাগিয়ে নিজেদের মতো করে চলাচলের চেষ্টা করে। অনেক সময় আমরা বুঝতেই পারি না যে আমাদের সিদ্ধান্ত, চিন্তা বা অনুভূতিগুলো সূক্ষ্মভাবে নিয়ন্ত্রিত হচ্ছে। ডার্ক সাইকোলজি বিশ্লেষণ শুরু করলে আমরা খুঁজে পাই কিভাবে কিছু মানুষ আমাদের আবেগ, চিন্তা ও ধারণাকে প্রভাবিত করার চেষ্টা করে। এর প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হল বোঝা মানুষের মস্তিষ্ক কিভাবে কাজ করে। আমাদের মনস্তাত্ত্বিক প্যাটার্ন, ভয়, আকাঙ্ক্ষা ও নিরাপত্তাহীনতাই আমাদের দুর্বলতা তৈরি করে। যখন কেউ আমাদের স্বীকৃতি দেয়, আমরা খুশি হই, উপেক্ষা করলে অস্থির হয়ে পড়ি, প্রশংসা পেলে তার প্রতি আকৃষ্ট হতে শুরু করি।
এই মনোবিজ্ঞানই হল ডার্ক সাইকোলজির ভিত্তি। ভাবুন তো, কেউ আপনাকে বলল আপনি ভুল এবং সে সঠিক, এটি কি শুধু একটি বিতর্ক? অথবা কেউ আবেগভিত্তিক অনুরোধ করে বলল আপনি তাকে হতাশ করতে চান না, তাই আপনি সম্মতি দিলেন, এটি কি কেবল একটি অনুরোধ? যখন কেউ ভয়ের জোরে আপনাকে সিদ্ধান্ত নিতে বাধ্য করে, তখন সেটি কোনো সাধারণ সতর্কবার্তা নয়। এসবই ডার্ক সাইকোলজির কৌশল যা মানুষকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। ডার্ক সাইকোলজির কিছু সবচেয়ে বিপজ্জনক হাতিয়ার হচ্ছে প্রভাবিত করা, ম্যানিপুলেশন, প্রতারণা, ডিসেপশন, মানসিক বিভ্রান্তি সৃষ্টি, গ্যাসলাইটিং, অপরাধবোধ সৃষ্টি, গিল্ট ট্রিপিং এবং আবেগগত শোষণ, ইমোশনাল এক্সপ্লয়টেশন। এসব কৌশলের লক্ষ্য একটাই, একজনের অনুভূতি ও চিন্তাকে সুচারুভাবে নিয়ন্ত্রণ করা। এক্ষেত্রে একটি জরুরি পার্থক্য হল পারসুয়েশন বা বোঝানো এবং ম্যানিপুলেশন বা প্রভাবিত করা। অনেকে এদের একই মনে করে, কিন্তু পার্থক্য আছে। পারসুয়েশন হল নৈতিক দক্ষতা, যুক্তি ও আবেগের ভারসাম্যে কাউকে রাজি করানো, যেখানে জোর বা ফাঁদ নেই। অপরদিকে ম্যানিপুলেশন হল অনৈতিক পদ্ধতি, অন্যের আবেগ নিয়ে খেলে তাকে নিজের ইচ্ছায় আকৃষ্ট করা। ডার্ক সাইকোলজির সঠিক অধ্যয়ন করলে আমরা বুঝতে পারি মানুষ কিভাবে প্রতিক্রিয়া জানায় এবং কোন পরিস্থিতিতে তারা সবচেয়ে দুর্বল হয়। এই জ্ঞান শিখে তা ভুলভাবে ব্যবহার না করে বরং আত্মরক্ষায় ব্যবহার করা উচিত। যখন আমরা চিনতে পারি যে কেউ আমাদের আবেগ নিয়ে খেলছে, তখন আমরা সচেতন হয়ে সেই ফাঁদে পড়া থেকে নিজেকে রক্ষা করতে পারি। এই অধ্যায়ের মূল প্রশ্ন হল, আপনি কি কখনো অনুভব করেছেন যে আপনার সিদ্ধান্তগুলি আসলে আপনার নিজের ছিল না, বরং কোনো সূক্ষ্ম উপায়ে আপনাকে তা নিতে বাধ্য করা হয়েছে? কিংবা আপনি কি কখনো এমন বিষাক্ত সম্পর্কের মধ্যে ছিলেন যেখানে কেউ আপনার আবেগকে ব্যবহার করে আপনাকে নিয়ন্ত্রণ করত?
যেসব পরিস্থিতিতে তোমাকে গ্যাসলাইটিং বা গিল্ট ট্রিপিংয়ের শিকার করা হয়েছে, সেখানে ডার্ক সাইকোলজি বিশ্লেষণ করা মানে নিজেকে মানসিকভাবে আরও শক্তিশালী করে তোলা। এটি কেবল ম্যানিপুলেশন বোঝার বিজ্ঞান নয়, এক ধরনের মানসিক বর্ম যা তোমাকে তাদের হাত থেকে রক্ষা করতে পারে যারা তোমার আবেগ নিয়ে খেলা করতে চায়। যখন তুমি ডার্ক সাইকোলজির প্যাটার্নগুলো চিনতে শেখো, তখন তুমি কারো মানসিক খেলায় জড়িয়ে পড়া থেকে নিজেকে বাঁচাতে পারো। তুমি তোমার মানসিক শক্তি বাড়াতে পারো এবং জীবনের সিদ্ধান্তগুলো আরও সচেতনভাবে নিতে পারো। সিদ্ধান্ত এখন তোমার। তুমি কি অন্যের হাতে একটি পুতুলের মতো থাকতে চাও, নাকি নিজের মনের শক্তি চিনে নিয়ে নিজের জন্য একটি দৃঢ় মানসিক ঢাল তৈরি করবে? অনেক সময় তুমি হয়তো ভেবেছ, কিভাবে কিছু মানুষ এত সহজে অন্যদের নিজের মতো করে কাজ করাতে পারে। তারা জোর বা কঠিন যুক্তি ব্যবহার করে না, শুধুই শব্দ ও আচরণের মাধ্যমে সামনের মানুষের চিন্তা ও সিদ্ধান্তকে নিজের মতো ঘুরিয়ে দেয়। এটাই একটি শিল্প, ম্যানিপুলেশন। ম্যানিপুলেশন শুধুমাত্র একটি মনোবৈজ্ঞানিক কৌশল নয়, এটি এমন একটি খেলা যা খেলা হয় মানুষের আবেগ, ভয়, ইচ্ছা ও অস্থিরতার ওপর। একজন দক্ষ ম্যানিপুলেটর তোমার অবচেতন মনের গভীরে পৌঁছে এমনভাবে কাজ করে যাতে তুমি ভাবো সিদ্ধান্তটা তুমি নিজেই নিয়েছ, যখন স্বল্পতেই দেখা যায় প্রতিটি পদক্ষেপ তার পরিকল্পনা অনুযায়ী গঠিত।
উদাহরণ হিসেবে ভাবো, কেউ বলে, যদি তুমি আমাকে ভালোবাসো তখন তুমি এটা করো। এটা কি ভালোবাসার দাবি নাকি এক চতুর মানসিক ফাঁদ? কেউ যদি অপরাধবোধ জাগিয়ে তোলে যে তুমি তাদের সাহায্য করনি, যদিও তোমার যথেষ্ট যৌক্তিক কারণ ছিল, তখন সেটা কি শুধু অনুরোধ নাকি এক মনস্তাত্ত্বিক জাল? যখন কেউ তোমাকে বিশ্বাস করাতে চায় যে তুমি ভুল ও সেই সঠিক, তখন সেটা কেবল বিতর্ক নাকি তোমার মনের ওপর করা একটি সূক্ষ্ম আক্রমণ? ম্যানিপুলেশনের শিকড় আমাদের আবেগের গভীরে প্রথিত। মানুষ এক আবেগপ্রবণ প্রাণী। আমরা সবাই ভালোবাসা, সম্মান, নিরাপত্তা ও গ্রহণযোগ্যতা চাই। যখন কেউ এই আবেগগুলোকে নিয়ন্ত্রণে নিয়ে আসে, তখন তারা আমাদের নিজেদের মতো করে চালাতে পারে। এই শিল্প এত সূক্ষ্ম যে বেশিরভাগ সময় আমরা বুঝতেই পারি না যে আমরা ম্যানিপুলেটেড হচ্ছি। আমরা অনুভব করি আমরা নিজের সিদ্ধান্তে পৌঁছেছি, কিন্তু প্রকৃতপক্ষে আমাদের সিদ্ধান্তগুলো নির্দিষ্ট এক পথেই ঠেলে দেওয়া হয়েছে। একজন দক্ষ ম্যানিপুলেটর জানে কার কোন দুর্বলতা। কেউ স্বীকৃতির তরে দুর্বল, কেউকে ভয়ের মাধ্যমে নিয়ন্ত্রিত করা যায়, কেউকে অপরাধবোধে ডুবিয়ে রাখা যায়, আবার কাউকে এমন পরিস্থিতিতে ফেলা যায় যেখানে তার আর অন্য কোনো পথ খোলা থাকে না। এগুলো সবই মানসিক খেলার অংশ, যেখানে বাহ্যিকভাবে কেউ হার মানে না, কিন্তু ভিতরে ভিতরে এক ব্যক্তি মানসিকভাবে পরাজিত হয়। তুমি নিশ্চয়ই সম্পর্ক, বন্ধুত্ব, অফিস রাজনীতি বা ব্যক্তিগত জীবনে এমন উদাহরণ দেখেছ যেখানে মানুষ অন্যের আবেগ নিয়ে খেলে নিজের কাজে সফল হবে। তুমি কি কখনো অনুভব করেছ কেউ তোমাকে এমন কিছু করতে রাজি করায় যা তুমি আসলে করতে চাওনি? কখনো নাটকীয় গিল্ট ট্রিপে কিছু করানো হয়েছে যা পরে তোমার কাছে অন্যায় মনে হয়েছে? কেউ হয়তো তোমার কথাগুলো মুড়ো মুড়ো করে উপস্থাপন করেছে যাতে তুমি সবসময় নিজেকে দোষী মনে পারো। ম্যানিপুলেশনের অনেক রূপ আছে: gaslighting, silent treatment, guilt tripping, passive aggressiveness আর নানা সূক্ষ্ম মানসিক কৌশল, যেগুলোর মূল উদ্দেশ্য একই, অন্যের চিন্তা ও সিদ্ধান্ত নিয়ন্ত্রণ করা। এই সব কৌশল সবসময় খারাপ কিনা সেটা প্রশ্ন জটিল। অনেক সময় ম্যানিপুলেশন এমন এক সরঞ্জামও হতে পারে যা আত্মরক্ষার কাজে লাগে, বিশেষ করে যখন কেউ তোমাকে জোর করে মানসিকভাবে প্রভাবিত করার চেষ্টা করে। তবে সাধারণত যখন উদ্দেশ্য অন্যকে ক্ষতি করা বা তাদের স্বাধীনতা কেড়ে নেওয়া, সেটাই নৈতিকভাবে সমস্যা। তাহলে কখনো কখনো সূক্ষ্ম প্রভাবিতকরণই সেই উপায় হয় যার মাধ্যমে আপনি নিজেকে রক্ষা করতে পারেন যখন কোনো বিষাক্ত ব্যক্তির সঙ্গে মোকাবিলা করতে হয়। যখন কোনো নার্সিসিস্টকে তার নিজস্ব ভাষায় উত্তর দিতে হয়, তখন এটি একটি প্রতিরক্ষামূলক অস্ত্র হতে পারে। কিন্তু এটি বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আপনাকে প্রভাবিত হওয়া থেকে রক্ষা পেতে হলে প্রভাবিতকরণকে বুঝতে হবে। যদি আপনি চিনতে পারেন যে কেউ আপনার অনুভূতিগুলোর সঙ্গে খেলছে, তাহলে আপনি নিজেকে এই খেলাটি থেকে বের করতে পারবেন। আপনাকে বুঝতে হবে যে কারোর রাগ, কোনো আবেগ ভিত্তিক তর্ক বা কোনো দোষারোপ সর্বদা সত্যি নয়। অনেক সময় এটি কেবল কৌশল যাতে আপনি তাদের ইচ্ছমতো চলুন। আপনি কি কখনো ভেবেছেন কিছু মানুষ এত প্রভাবশালী কেন হয়? তারা যা বলুন না কেন মানুষ তাদের কথা মানে। যখন তারা কোনো কিছুর জন্য অনুরোধ করে, তখন সামনে থাকা মানুষ অস্বীকার করতে পারে না। তাদের উপস্থিতিতে এক ভিন্ন ক্ষমতা থাকে, যার ফলে মানুষ তাদের কথার সঙ্গে সম্মত হতে শুরু করে। এটি কোনো জাদু নয়, বরং এটি হলো প্ররোচনা বা বোঝানোর কৌশল।
প্ররোচনা একটি অদৃশ্য শক্তি যা মানুষের মস্তিষ্কে ধীরে ধীরে প্রভাব ফেলে। এটি কোনো জবরদস্তি বা প্রভাবিতকরণ নয়, বরং এটি একটি সূক্ষ্ম প্রভাব যেখানে সামনে থাকা মানুষ অনুভব না করে আপনার ভাবনায় আকৃষ্ট হয়। একজন দক্ষ প্ররোচক সেই নয় যে জবরদস্তি করে, বরং সে সেই যে অন্যদের চিন্তা, ইচ্ছা ও অনুভূতিগুলোকে বোঝে এবং তাদের নিজের দিকের দিকে মোড়ানোর দক্ষতা রাখে। ভাবুন, যখন কোনো বিক্রয়কর্মী আপনাকে এমন একটি পণ্য বিক্রি করে যা কিনতে আপনার কোনো ইচ্ছে ছিল না, তখন কি এটি কেবল একটি ভালো বিক্রয় ছিল, নাকি একটি কার্যকর প্ররোচনা কৌশল? যখন কোনো নেতা তার শব্দের জাদু দিয়ে হাজার হাজার মানুষকে তার কথা মেনে নিতে প্ররোচিত করে, তখন কি এটি কেবল একটি ভাষণ ছিল, নাকি একটি গভীর মনোবৈজ্ঞানিক কৌশল? যখন কোনো বন্ধু, আত্মীয় বা সহকর্মী আপনাকে কোনো কাজ করতে প্ররোচিত করে আপনার ইচ্ছে মতো, তখন কি এটি কেবল মিলন নাকি প্ররোচনার প্রভাব? প্ররোচনার প্রকৃত শক্তি এর সূক্ষ্মতায় লুকানো থাকে। এটি কাউকে জোরপূর্বক বাধ্য করার উপায় নয়, বরং এটি কারোর চিন্তাধারাকে এমনভাবে প্রভাবিত করার কৌশল যাতে তারা নিজে থেকেই আপনার ভাবনার সঙ্গে সম্মত হয়। সর্বাধিক সফল মানুষরা, হোক তারা ব্যবসায়ী নেতা, রাজনীতিবিদ, বিক্রয় বিশেষজ্ঞ বা মোটিভেশনাল স্পিকার, সকলেই প্ররোচনার কৌশলে পারদর্শী। মানুষ একটি আবেগপ্রবণ প্রাণী এবং তার প্রতিটি সিদ্ধান্তের প্রক্রিয়ায় আবেগের বড় ভূমিকা থাকে। একজন ভালো প্ররোচক জানে যে যুক্তি ও বিশ্লেষণের চেয়ে আবেগ মানুষকে বেশি প্রভাবিত করে। এই কারণেই মহান পাবলিক স্পিকাররা যখন কিছু বলেন, তারা কেবল তথ্যের উপর নির্ভর করেন না, বরং তাদের বক্তব্যে আবেগও মিশিয়ে দেন, যাতে মানুষ কেবল তা বোঝে না, অনুভবও করে। আপনি যদি লক্ষ্য করেন, প্ররোচনার সবচেয়ে বেশি ব্যবহার আমাদের দৈনন্দিন জীবনে হয় যখন কোনো শিশু তার পিতামাতাকে কোনো মহঙ্গা খেলনা দেওয়ার জন্য জিদ করে এবং বারবার বোঝানোর চেষ্টা করে, তখন সে তার কাঁচা বয়সেই প্ররোচনার ব্যবহার করছে। যখন কোনো বস তার কর্মচারীকে অতিরিক্ত সময় কাজ করতে প্ররোচিত করে অফিসিয়াল আদেশ ছাড়াই, তখন সে প্ররোচনার খেলা খেলছে। যখন কোনো প্রেমিক বা প্রেমিকা তাদের সঙ্গীকে কোনো বিশেষ সিদ্ধান্ত নিতে প্ররোচিত করে, তখন সেই কৌশলের ব্যবহার করছে। কিন্তু প্ররোচনা এবং প্রভাবিতকরণের মধ্যে সূক্ষ্ম পার্থক্য থাকে। প্রভাবিতকরণে কেউ কারোর অনুভূতির সঙ্গে খেলছে এবং তাকে বাধ্য করছে, আর প্ররোচনায় তাকে একটি বিকল্প দৃষ্টিভঙ্গি দেখিয়ে ধীরে ধীরে তার চিন্তাভাবনা গাইড করা হয়। একজন দক্ষ প্ররোচক কখনো দোষারোপ বা ভয় কৌশলের ওপর নির্ভর করেন না, বরং সে বোঝে যে সামনে থাকা ব্যক্তি কি চায় এবং তার চাহিদা মাথায় রেখে তার বক্তব্য এমনভাবে উপস্থাপন করে যাতে সে নিজেই স্বেচ্ছায় সম্মত হয়। প্ররোচনার সবচেয়ে বড় শক্তি হল এটি একটি অদৃশ্য শক্তির মতো কাজ করে। যদি এটি সঠিকভাবে ব্যবহার করা হয়, তাহলে এটি কারোর চিন্তা ভাবনাকে পরিবর্তন করতে পারে।
আপনি কি কখনো লক্ষ্য করেছেন, বড় বড় ব্র্যান্ড তাদের বিজ্ঞাপনে কেবল পণ্যের বিশেষত্ব দেখায় না, বরং আমাদের অনুভূতিগুলোকে লক্ষ্য করে?
একটি পারফিউমের বিজ্ঞাপনে আপনাকে শুধু পারফিউম দেখানো হয় না, বরং আপনাকে অনুভব করানো হয় যে এটি ব্যবহার করলে আপনি আরও আকর্ষণীয় এবং আত্মবিশ্বাসী অনুভব করবেন। একটি গাড়ির বিজ্ঞাপনও শুধু গাড়ির স্পেসিফিকেশনগুলিতে মনোযোগ দেয় না, বরং এটি আপনার মধ্যে বিলাসিতা, অভিযান এবং শক্তির অনুভূতি জাগায়। এটাই পারসুয়েশনের আসল শক্তি, কোনো কিছু এমনভাবে উপস্থাপন করা যাতে মানুষ তা শুধু দেখেই না, বরং তার সঙ্গে সংযুক্তি অনুভব করে। এখন প্রশ্ন ওঠে, পারসুয়েশন শেখা সম্ভব কিনা? উত্তর হল, একেবারেই সম্ভব। এটি কোনো জন্মগত গুণ নয়, বরং শেখা যায় এমন একটি দক্ষতা। যদি আপনি এটি বোঝেন, তাহলে আপনি এটি আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে একটি শক্তিশালী হাতিয়ারের মতো ব্যবহার করতে পারেন। চ্যাপ্টার পাঁচ, নিজেকে ডার্ক সাইকোলজি থেকে কিভাবে রক্ষা করবেন? আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে কেউ আপনাকে ধীরে ধীরে নিয়ন্ত্রণ করছে, কিন্তু আপনি বুঝতে পারছেন না এটি কিভাবে হচ্ছে? কি কখনো মনে হয়েছে কেউ আপনার অনুভূতির সঙ্গে খেলছে, আপনাকে গিল্ট ট্রিপ করছে বা নিজের ইচ্ছা অনুযায়ী আপনাকে ম্যানিপুলেট করছে? যদি হ্যাঁ, তাহলে জানা জরুরি যে আপনি নিজেকে ডার্ক সাইকোলজির প্রভাব থেকে কিভাবে রক্ষা করতে পারেন। এটি কোনো সাধারণ বিষয় নয়, কারণ অনেক সময় আমরা এই মানসিক খেলা চিহ্নিত করতে পারি না এবং ধীরে ধীরে তার শিকার হয়ে যাই। ডার্ক সাইকোলজির সবচেয়ে বিপজ্জনক দিক হল, এটি সাধারণত এতটা সূক্ষ্মভাবে কাজ করে যে আমাদের সচেতন হওয়া দায়। এটি কারো কথায়, তাদের স্বরে, শরীরের ভাষায় এবং কখনো কখনো কেবল তাদের উপস্থিতিতেও লুকিয়ে থাকে। যারা এই কৌশলে দক্ষ, তারা তাদের শিকারকে বুঝতেই দেন না যে তারা ম্যানিপুলেশনের শিকার হচ্ছে। কিন্তু যদি আপনি এই কৌশলগুলি চিহ্নিত করতে এবং নিজেকে রক্ষা করতে শিখে যান, তাহলে কেউ আপনাকে সহজে নিয়ন্ত্রণ করতে পারবে না। নিজেকে ডার্ক সাইকোলজি থেকে রক্ষা করার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হল নিজের অনুভূতি, চিন্তাভাবনা এবং প্রতিক্রিয়ার গভীর বোঝাপড়া থাকা। যদি আপনার কাছে এটি থাকে, তবে কেউ সহজে আপনাকে ম্যানিপুলেট করতে পারবে না। প্রায়ই ম্যানিপুলেটিভ মানুষ অন্যদের নিরাপত্তাহীনতাকে লক্ষ্য করে। তারা জানতে চায় আপনার কোন বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনার সবচেয়ে বড় ভয় কি এবং কোন বিষয়টি আপনাকে সবচেয়ে বেশি আবেগতভাবে দুর্বল করে তোলে। পরবর্তী ধাপ হল ইমোশনাল বাউন্ডারি তৈরি করা। অনেক মানুষ ম্যানিপুলেট হয় কারণ তারা তাদের আবেগত সীমা নির্ধারণ করতে পারে না। তারা জানে না কখন কারো কথা গুরুত্ব সহকারে গ্রহণ করতে হবে এবং কখন তাদের শক্তি সংরক্ষণ করতে হবে। একজন ম্যানিপুলেটর সর্বদা চায় আপনি আপনার বাউন্ডারি ভুলে যান এবং তার অনুযায়ী আচরণ করুন। তারা গিল্ট ট্রিপ ব্যবহার করবে, আপনাকে বাধ্যবোধ করাবে এবং অনেক সময় আপনার আবেগকেই আপনার বিপক্ষে ব্যবহার করবে। যদি আপনি আপনার বাউন্ডারি শক্তিশালী করে নেন এবং না বলা শেখেন, তাহলে আপনি নিজেকে এই মানসিক খেলাগুলো থেকে রক্ষা করতে পারবেন।
এরপর আসে ক্রিটিক্যাল থিঙ্কিং এবং লজিক্যাল অ্যানালিসিস। একজন মাস্টার ম্যানুপুলেটর সর্বদা আবেগ ব্যবহার করেন, কারণ তারা জানেন আবেগ মানুষকে সবচেয়ে বেশি প্রভাবিত করে। কিন্তু যদি আপনি সবকিছু লজিক্যালি বিশ্লেষণ করতে শুরু করেন, তবে আপনি ম্যানিপুলেশনের ফাঁদ থেকে বাঁচতে পারবেন। যখন কেউ আপনাকে কিছু বলে বা কোনো বিষয়ে চাপ দেয়, তখন নিজেকে প্রশ্ন করুন, এটি কি সত্যিই সঠিক, নাকি কেবল একটি আবেগত ফাঁদ? অনেক সময় শুধু এতটুকুই চিন্তা করলেই আমরা ম্যানিপুলেশনের জাল থেকে রক্ষা পেতে পারি। ডার্ক সাইকোলজি থেকে রক্ষা পাওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হল অ্যাসার্টিভনেস। এটি এমন একটি গুণ যেখানে আপনি নিজের বক্তব্য দৃঢ়ভাবে রাখেন, কিন্তু কোনো অ্যাগ্রেসিভিটি ছাড়া। একজন ম্যানিপুলেটিভ ব্যক্তি সব তখনই শক্তিশালী যখন সামনে থাকা ব্যক্তি দুর্বল। কিন্তু যখন আপনি আত্মবিশ্বাসী, স্পষ্টভাবে নিজের মতামত প্রকাশ করেন এবং চাপের মধ্যে না পড়ে সিদ্ধান্ত নেন, তখন কেউ সহজে আপনাকে ম্যানিপুলেট করতে পারবে না। এছাড়াও আপনার আশেপাশের মানুষগুলোকেও বোঝা গুরুত্বপূর্ণ। প্রায়ই যারা আমাদের ম্যানিপুলেট করে, তারা আমাদের দৈনন্দিন জীবনের মানুষ, বন্ধু, সহকর্মী, আত্মীয় বা কখনো কখনো সবচেয়ে কাছের মানুষরাও। তারা ধীরে ধীরে আমাদের আবেগত ফাঁদে ফেলে আমাদের প্রভাবিত করে।